আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শীতের প্রায় শেষের দিকে, আর প্রকৃতিতে এখন বসন্তের আমেজ, বেশ একটি উষ্ণ হয়ে উঠতেছে আস্তে আস্তে আবহাওয়া, এবং এই আবহাওয়ায় আসলে খুবই মনোরম একটা সময়, না শীত না গরম, বেশ ঘুরে বেড়াতেও ঘুরে বেড়ানোর জন্য এখন আসলে খুব উপযুক্ত সময়। তো যাই হোক, আপনারা যারা ভ্রমণ প্রিয় আছেন এই সময়টাতে আপনারা ভ্রমণ করতে পারেন। তো অবশ্যই বেশ কিছু সতর্কতা অবলম্বন করবেন। বাচ্চাদের নিয়ে বাইরে বের হইতে হলে অবশ্যই পুরোপুরি কেয়ার নিয়ে বের হবেন। তো যাই হোক, এটা আলোচনার বিষয় না। আজকের আলোচনার বিষয় হচ্ছে যে রেকটাল ফিস্টুলা। রেকটাল ফিস্টুলা আমাদের অনেকেই ভুগি, আর এই সমস্যাগুলো এখন যত দিন যাচ্ছে ততই দেখতেছি যে এই ধরনের সমস্যার পেশেন্ট আমরা খুব বেশি পাচ্ছি, আর এর চিকিৎসাটাও সময় মতো না নিলে বেশ জটিল হয়ে যায়। তো চলুন আলোচনা করব রেকটাল ফিস্টুলা নিয়ে বা অ্যানোরেক্টাল ফিস্টুলা। তো রেকটাল ফিস্টুলা বা অ্যানোরেক্টাল ফিস্টুলা হলো একটি অস্বাভাবিক টিউব বা পথ যা রেকটাম বা পাইপথের অ্যানাস অভ্যন্তরের অংশ থেকে বাইরের ত্বকে বা অন্য কোনো অঙ্গের সাথে সংযোগ স্থাপন করে। এটি সাধারণত এক ধরনের চিকিৎসা সমস্যা যা ফিস্টুলা বা পাথরের মতো দেখা দেয় এবং পায়ুপথের সংক্রমণের ফলে হতে পারে। রেকটাল ফিস্টুলার মাধ্যমে এক জায়গা থেকে অন্য জায়গায় ক্ষত বা ইনফেকশন ছড়িয়ে পড়ে। কারণ রেকটাল ফিস্টুলার বেশ কিছু কারণ আছে। রেকটাল ফিস্টুলা সাধারণত আধুনিক চিকিৎসার অবহেলা বা ফিস্টুলার সংক্রমণ থেকে তৈরি হতে পারে। তবে আরও কিছু সাধারণ কারণ রয়েছে রেকটাল ফিস্টুলার। প্রথমে হচ্ছে যে অ্যানাল অ্যাবসেস। অ্যানাল অ্যাবসেস থেকে রেকটাল ফিস্টুলা তৈরি হতে পারে। যখন পায়ুপথের গাঁটে ব্যাকটেরিয়া সংক্রমণ করে তখন পুঁজ জমে গর্ত তৈরি হয়, যা শেষ পর্যন্ত ফিস্টুলা সৃষ্টি করতে পারে। তারপরে হচ্ছে যে ক্রনিক কনস্টিপেশন। দীর্ঘদিন ধরে কষ্ট সহকারে মলত্যাগের ফলে পায়ুপথের মাসলে চাপ বেড়ে যায়, যা ফিস্টুলার সৃষ্টিতে কার্যকর ভূমিকা তৈরি করে। তারপর ক্রনিক ডিজিজ। ক্রনিক ডিজিজ একটি অন্ত্রের প্রদাহজনিত রোগ যা ইনফ্লামেটরি বাউল সিনড্রোম আইবিডি হিসেবে পরিচিত। এটি পায়ুপথ বা রেকটামে ফিস্টুলা তৈরি করতে পারে। তারপর টিউমার বা ক্যান্সার। কখনো কখনো পায়ুপথে ক্যান্সার বা টিউমারের কারণে ফিস্টুলা তৈরি হয়। তারপরে অপারেশন বা আঘাত। পায়ুপথে অপারেশন বা যে কোনো আঘাতের কারণে ফিস্টুলা হতে পারে। স্ট্রোক বা নিউরোলজিক্যাল অসুখ। কিছু রোগ যেমন স্ট্রোক বা অন্য কোনো স্নায়ুজনিত অসুখের কারণে শরীরের অংশে সঠিক স্নায়ু নিয়ন্ত্রণে ব্যাঘাত ঘটে, যা ফিস্টুলা সৃষ্টি করতে পারে। লক্ষণ কিভাবে বুঝবেন যে রেকটাল ফিস্টুলায় ভুগছেন আপনি? ফিস্টুলার লক্ষণগুলো বিভিন্ন হতে পারে, তবে কিছু সাধারণ লক্ষণ হলো পায়ুপথে পুঁজ বা স্রাব, সাধারণত পায়ুপথ থেকে মাংসপেশির রেকটাল অঞ্চলে গন্ধযুক্ত পুঁজ বা স্রাব বের হয়, যা ফিস্টুলার অন্যতম লক্ষণ। পায়ুপথে ব্যথা, বিশেষ করে মলত্যাগের সময় পায়ুপথে ব্যথা, বেদনা, জ্বালা যন্ত্রণা হতে পারে। কখনো কখনো এটি দীর্ঘস্থায়ী হতে পারে। তারপরে শুধু গন্ধ, পুঁজ বা স্রাবের কারণে পায়ুপথের কাছাকাছি দুর্গন্ধ সৃষ্টি হতে পারে। অস্বস্তি, ফিস্টুলার কারণে পায়ুপথের চারপাশে অস্বস্তি, ফোলাভাব এবং ব্যথা যন্ত্রণা অস্বস্তি থাকতে পারে। বসতে বা দাঁড়িয়ে থাকার সমস্যা, ফিস্টুলার কারণে বসতে বা দাঁড়িয়ে থাকতে কষ্ট হতে পারে, বিশেষত যদি ফিস্টুলার সংক্রমণ শুরুতে গুরুতর হয়ে থাকে। তারপরে পায়ুপথের ক্ষত, ফিস্টুলার সাথে যদি একটি সিস্ট বা অ্যাবসেস থাকে তবে তাতে পুঁজ বা রক্ত জমে যেতে পারে, যা অতিরিক্ত ব্যথা সৃষ্টি হতে পারে। এ পর্যায়ে আলোচনা করব আমরা রেকটাল ফিস্টুলার হোমিও চিকিৎসা। হোমিওপ্যাথি রেকটাল ফিস্টুলা চিকিৎসার জন্য একটি সহজ পদ্ধতি হতে পারে। হোমিওপ্যাথি ব্যবহৃত রেমেডিগুলো ফিস্টুলা উপসর্গগুলো চিকিৎসা করতে সাহায্য করে এবং স্নায়ু বা টিস্যুর পুনর্গঠন করতে সহায়তা করে এবং এই রোগ থেকে রোগীকে পুরোপুরি মুক্তি দেয়। তো চলুন আলোচনা করি রেকটাল ফিস্টুলার প্রথম যে ওষুধটা আছে সেটা হচ্ছে সাইলেশিয়া। সাইলেশিয়া এমন একটি রেমেডি যা দীর্ঘস্থায়ী ফিস্টুলার সমস্যা এবং ইনফেকশনের ক্ষেত্রে ব্যবহৃত হয়। এটি শরীরের টিস্যুগুলোর সুস্থতা ফিরিয়ে আনে এবং রেকটাল ফিস্টুলার ক্ষত সারাতে সহায়তা করে। তারপর আছে গ্রাফাইটিস, ফিস্টুলার ক্ষেত্রে ব্যবহৃত হয় যখন রোগী পায়ুস্রাব বা স্রাবের সাথে চুলকানি বা ত্বকের শুষ্কতা অনুভব করেন। এটি শিশু শরীরের টিস্যুগুলোকে মানে রিবিল্ডিং করতে সহায়তা করে, পাশাপাশি ফিস্টুলার সমস্যা কার্যকরীভাবে মুক্তি দেয়। তারপরে আছে ল্যাকেসিস আছে, ব্যবহৃত ল্যাকেসিস ব্যবহৃত পারে তখন যখন ফিস্টুলার সাথে গরম অনুভূতি এবং প্রদাহ থাকে এবং তীব্র ব্যথা অনুভূত হয়, তখন আপনারা ল্যাকেসিসটা ব্যবহার করতে পারেন। তারপরে আছে হিপারসালফ। হিপারসালফ ইনফেকশন বা অ্যাবসেসের জন্য ব্যবহৃত হয় যখন ফিস্টুলার সাথে পুঁজ বা রক্ত বের হয়, তখন আপনারা হিপারসালফ ব্যবহার করতে পারেন। তারপরে আছে আর্সেনিকাম অ্যালবাম। ফিস্টুলার সংক্রমণ এবং পুঁজের কারণে সে যদি শারীরিক দুর্বলতা আসে, ক্লান্তি আসে, তো সেক্ষেত্রে আপনারা এটা ব্যবহার করতে পারেন। এটা শারীরিক দুর্বলতা এবং ক্লান্তি কমাতে সহায়তা করে, পাশাপাশি ফিস্টুলা চিকিৎসায় অত্যন্ত ভূমিকা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তারপরে আছে আপনাদের ক্যালকেরিয়া ফ্লোরিকা আছে। ফিস্টুলার কারণে টিস্যুর দুর্বলতা এবং সংক্রমণ বেশি হয়, এটি টিস্যুগুলোকে রিবিল্ডিং করে, পাশাপাশি যে কোনো ধরনের ফোলা, অ্যাবসেস বা টিউমার যদি সমস্যা থাকে সে এটা আপনাদের হচ্ছে যে সারাইতে কার্যকরভাবে সহায়তা করে। তো এই ছিল উপরোক্ত সমস্যা মানে ব্যবহৃত মেডিসিনগুলো পাশাপাশি আপনারা জেবক্স অ্যান্ড কোম্পানি লিমিটেডের তৈরি অ্যাসকুলাস হিপ ড্রপ, এটা দিনে তিন থেকে চারবার পনেরো ফুটা পানিসহ খাওয়ার আগে ঘন ঘন ব্যবহার করুন। সাথে অ্যাসকুলাস হিপ অয়েনমেন্টটা আপনারা অ্যানাসে বা মলদ্বারে মলত্যাগের পরে সুন্দরভাবে ব্যবহার করুন। আশা করা যায় খুব দ্রুত আপনারা এই রোগ থেকে মুক্ত পাবেন। তো এই ছিল আজকের আলোচনা। আপনাদের কারোর যদি ভালো লেগে থাকে তো ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।